ঝিনাইদহে তিন বছরের শিশু ধর্ষণ চেষ্টা, ধর্ষক শিশুটির মামা। ঝিনাইদহ প্রতিনিধি: ঝিনাইদহ সদর উপজেলার উত্তর কাস্টসাগরা মধ্যপাড়া গ্রামে তিন বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা করেছে। শিশুটির চাচাতো মামা রবিউল ইসলাম ওরফে নবী, বয়স আনুমানিক সাঁইত্রিশ। ঘটনাটি ঘটেছে শনিবার আনুমানিক দুপুর দুইটার দিকে। ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি গ্রামের বাসিন্দা প্রবাসী তুষারের মেয়ে তানহার বয়স আনুমানিক তিন বছর সাথে ঘটেছে এই ন্যাক্কারজনক ঘটনা। তানহার জন্মদাত্রী মা নাজনীন মেয়েকে নিয়ে তার বাপের বাড়ি কাস্টসাগরা গ্রামে অবস্থানকালে উক্ত ঘটনাটি ঘটেছে। ঘটনার বীভৎস বর্ণনা দিতে গিয়ে তানহার মা বলেন, "আমার মেয়ে বাড়ির সামনে খেলা করছিল। হঠাৎ সে ছুটে এসে কান্নাকাটি শুরু করে। তারপর আমাকে ঘটনার কথা বলে। সাথে সাথে আমি বিষয়টি আমার ছোট ভাই ও পাড়া প্রতিবেশীকে জানালে তারা নবীকে ঘটনাস্থল থেকে হাতে নাতে ধরে প্রশাসনকে অবগত করে। নবী আমার চাচাতো ভাই। আমি এই জঘন্যতম কাজের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। উক্ত ঘটনার সত্যতা স্বীকার করে রবিউল ইসলাম নবী বলেন, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে। ঘটনার তদন্তে এসে ঝিনাইদহ সদর থানার এসআই রেজাউল বলেন, এরকম জঘন্য কাজের ক্ষেত্রে কোনো ছাড় নেই। আমরা সরেজমিনে তদন্ত করেছি। পরবর্তীতে সকল প্রকার আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমার নাম নাজনীন।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে বলুন তো?
মনি উঠানে খেলা করছিল, মনির উঠান থেকে ডেকে নিয়ে যাইয়া ঘরে দৌড় দিয়ে দিয়ে দিল।
ওই মনে কি হয় আপনার?
মনি আমার বাচ্চা, আমার মেয়ে।
আপনার মেয়ে।
জি।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ তুষার হোসেন।
তুষার?
হোসেন।
তুষার হোসেন। আচ্ছা, দরজা ঘরে দরজা দিয়ে দেয় কে? কে দরজা দেয়?
মনির মামা হয় যে, নাম নবী,
মনির মামা। কেমন মামা?
চাস্তো মামা।
স্বাস্থ্য মামা। হ্যাঁ, তা কি দরজা দেওয়ার পরে আপনার কি মনে হচ্ছে, কি কি কারণে দরজা দিল?
মানে ওই কারণে ওইটা ওই করা ওই কাজটা করার জন্যই মানে দরজা দিয়ে দিল ঘরের ভিতরে।
মানে বাচ্চাটাকে ধর্ষণ করেছে?
না করতে পারিনি,
আচ্ছা,
চেষ্টা করছিল?
চেষ্টা করছিল, তাই সবাই ঠিক হয়ে যাওয়ার কারণে করতে পারিনি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বাচ্চার?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আমরা তার মুখ থেকে যতটুকু শুনলাম সে কিন্তু চেষ্টা করেছে।
আপনি বলেন, আপনি বলেন কি আপনারা কি জানেন?
আপনি বলেন ঘটনা কি ঘটেছে?
মনির মা যায় মনি নিয়ে আসতেছে, মনি কাঁদতেছে, মনি কি পোকে কামাইলো না কি হইলো দেখি দিনে।
হুম,
এনে এসে মনি খালি কাঁদতেছে। দেখা কি মনি কি হয়েছে, কচ্ছে যে আমার ভয় দেখাইছে, ঘরে নিয়ে ঘরে দরজা দিয়ে দিয়ে
হাতে আমার আব্বা আমার ভয় দেখাইছে, ঘরের দরজা দিয়ে দিয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, ওই শান্ত আইনে আমি হামা চিল্লে উঠেছে আমার মনে কি পোকে।
আপনি মেয়ে, আপনি এই বাচ্চার কি হন?
হ্যাঁ, না না, হুম,
নানি। এই বাচ্চার বাবা নাই?
আছে বাইরে।
আচ্ছা,
হ্যাঁ,
বিদেশে থাকে তাই তো?
বাচ্চার ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো সমস্যাই হয়নি বাচ্চার।
না না কিছু হয়নি।
আচ্ছা ভাই, আমি দেখেন অনুরোধ করে বলছি, আপনি যে যে ছোট আড়াই বছরের যে বাচ্চাটা ধর্ষণ করেছেন, এটা কি সত্য?
জি।
এই জোরে বলেন, সত্য?
জি। জি।
বাচ্চাটা ধরে নিয়ে এসে ধর্ষণ করেছেন?
না, ধরে নিয়ে এসে না, বাচ্চাটা নিজে আমি ঘুমাইছিলাম।
বাচ্চাটা নিজে আপনার কাছে এসেছে, তারপরে ধর্ষণ করেছেন, স্বীকার করছেন?
জি, এসেছিল। জি। জি।
সত্য কথা বলেন। ঠিক আছে।